আমাদের উত্তর পশ্চিমে ভারতে দীর্ঘদিন রাজত্ব করেছিলেন একাধিকবার। তখন যুদ্ধ ছিল, তখন আপনার অনেক কিছু, আপনার দেশ দখল, এলাকা দখল, অনেক কিছু রাজরাজাদের মধ্যে ছিল। যেমন নাকি আমাদের এখানে আড়াইশো বছর কম বেশি রাজত্ব করেছে টিপু সুলতান, হায়দার আলীরা। তারপরে মোগলরা আসলো পাঁচশো বছর, তারপরে ব্রিটিশ আসলো, তারপরে আমরা আমাদের সোনার ভারতবর্ষকে স্বাধীন করলাম। তেমনি তখনকার দিনে দখল করাকরি সিস্টেম একটা ছিল। ইতিহাস খুলে আমরা অনেক কিছু দেখতে পাই যে কোন রাজরাজার সুনাম হচ্ছে, কোন রাজরাজার দুর্নাম হচ্ছে, আসলে সবই জনশ্রুতি। অথেন্টিসিটি খুব কম ঘটনার মধ্যে পাওয়া যায়। অথেন্টিক যেটা বিকৃত না হলে ইতিহাস তৈরি হয় না, এটা মাথায় রাখবেন সবসময়। বিকৃত না করলে ইতিহাস তৈরি হয় না। আর ইতিহাস তত্ত্ববিদ জ্ঞানপাপী যারা আছে, ভালো মানুষ না, যারা জ্ঞানপাপী আছে, ইন্টেনশনালি তারা বিকৃত করে। তাই আগে আমি হাত তুলে দিই যে কোন কোন ক্ষেত্রে কোন রাজরাজাকে, সে হিন্দু হোক মুসলিম হোক, ইতিহাসের পাতায় কখনো তাকে নায়ক হিসেবে দেখানো হয়েছে, তো কখনো খলনায়ক হিসেবে দেখানো হয়েছে। তাই আমি বক্তব্যের মধ্যে বলি, বিশেষ করে তাদেরকে খলনায়ক হিসেবে দেখানো হয়েছে যারা ধর্মীয় সুরসুরি দিয়ে রাজত্ব চালাতে চেয়েছে, যারা মন্দির ভেঙে মসজিদ করেছিল, ইতিহাসের পাতায় তারা আজও খলনায়কের চরিত্রে আছে। আজও যারা মসজিদকে নোকসান করে, ক্ষতি করে মন্দির তৈরি করবে, তারাও কিন্তু ইতিহাসের আস্থা করে সীমাবদ্ধ থাকবে। সোনার ভারতবর্ষের ঐতিহ্য আজকে ঋগ্বেদ দেখুন, অথর্ববেদ দেখুন, যজুর্বেদ দেখুন, সামবেদ দেখুন, মনুসংহিতা দেখুন, উপনিষদ দেখুন, ভগবত গীতা দেখুন, ভগবত চৈতন্য দেখুন, মনসামঙ্গল দেখুন, চণ্ডীমঙ্গল দেখুন, রামায়ণ দেখুন, মহাভারত দেখুন, যত ধর্মগ্রন্থ দেখুন, খ্রিস্টানদের বাইবেল দেখুন, ওল্ড টেস্টামেন্ট দেখুন, নিউ টেস্টামেন্ট দেখুন, জিন্দাবেস্তা দেখুন, আমাদের কোরআন দেখুন, হাদিস দেখুন। পৃথিবীতে কোন ধর্ম কিন্তু অন্যায় শিক্ষা দেয় না, কোন ধর্ম মারামারি কাটাকাটি হানাহানি শিক্ষা দেয় না, কোন ধর্ম কাউকে খারাপ বলার শিক্ষা দেয় না। পৃথিবীর যত ধর্ম আছে, ধর্ম শিক্ষা দিয়েছে ভ্রাতৃত্ব, ধর্ম শিক্ষা দিয়েছে সম্প্রীতির, ধর্ম শিক্ষা দিয়েছে মূল্যবোধের, ধর্ম শিক্ষা দিয়েছে নৈতিকতা, ধর্ম শিক্ষা দিয়েছে ভাঙা মনকে ভালোবাসা দিয়ে জুড়ে দেওয়া, সব ধর্ম দিয়েছে। তেমন আমার ইসলাম বারবার দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার বক্তব্য কোথায়? যে আমি যে ক্যারেক্টারটাকে তুলবো, Akbar is a great king. Why is great king? Why not why not Shah Jahan?
Why not Aurangzeb? Why not Babur? Why not Humayun? Only one prince, that is Akbar. He was great king. Why? What is this greatness? প্রশ্ন আসে, আমার অনেক ইয়াংস্টাররা বসে আছে, অনেক শিক্ষিত ছেলেরা বসে আছে, Why Akbar is great king? কিন্তু ইতিহাসের আর একটা দিক দেখুন, এই আকবরকে নিয়ে যখন তৈমুর লং এর কবর আছে কোথায় বলুন তো? তৈমুর লং সমরকন্দে আছে, সমরকন্দ শহরে, রাশিয়া সমরকন্দ। আবার এই আকবরকে নিয়ে যখন রাশিয়া থেকে লিখছে সমরকন্দ থেকে, তখন আকবরকে আর গ্রেট বলছে না, তখন শাহজাহানকে গ্রেট বলছে, তখন আওরঙ্গজেবকে গ্রেট বলছে। না না মুসলিম না, জুইশ মানুষ, একজন ইহুদি, যার রিসার্চে যখন যেটা বার হয়ে আসে তখন সেটাই সামনে আসে। তো আমি যার কথা বলতে চলেছি তার নাম হচ্ছে সুলতান মাহমুদ গজনবী। আর সুলতান মাহমুদ গজনবী হচ্ছে এমন একটা ক্যারেক্টার যে আদিল ছিলেন, ন্যায়পরায়ণতা যার মধ্যে ছিল, যার মধ্যে ছিল ন্যায় বিচার, যিনি ছিলেন একজন ধর্মভীরু মানুষ, যিনি ছিলেন একজন বীর যোদ্ধা। কোন কোন ক্ষেত্রে তার কাজকর্মের মধ্যে থেকে ইতিহাসের পাতায় তাকে খলনায়ক তৈরি করা হয়েছে ধর্মীয় সুশ্রুতির জায়গা থেকে, সেটা ধর্মীয় সুশ্রুতির জায়গা। তো সুলতান মাহমুদ গজনবীর একটা গল্প আপনাদেরকে শোনাবো। বাস্তব আল্লাহর ওলি ছিলেন, তাই আমরা তাকে রহমাতুল্লাহি আলাইহি বলে থাকি, বুঝতে পারছেন তো? তো সুলতান মাহমুদ গজনবীর একসময় মাথায় চিন্তা এলো যে আমি এত কিছু করেছি, আজ আমি শাহেনশাহ, আমি বাদশা, আমি রাজা, আমার মনের ইচ্ছা হচ্ছে আমি আজ একটু খেজরে আলাইহিস সালামকে দেখব। এখন খেজরে আলাইহিস সালামকে কে দেখাবে? যত রাজরাজারা এসেছে, প্রজারা এসেছে, উজিররা এসেছে, আমিররা এসেছে, মাওলানারা এসেছে, মুফতিরা এসেছে, মুহাদ্দিস এসেছে, মুফাসসির এসেছে, এসেছে আল্লাহর ওলি এসেছে, সাধারণ মানুষ, ব্যবসায়ী এসেছে, ফকির এসেছে, গরিব, গোরাবা, এতিম, এসি, সব রকম মানুষ তিনি ডেকেছেন। একজন আল্লাহর ওলিকে বলছে, আপনি কি খিজর আলাইহিস সালামকে দেখাতে পারবেন? নেভার, আমি পারবো না। মাওলানা আপনি কি আমায় দেখাতে পারবেন? বলছে না না আমি পারবো না। হুজুর আপনি পারবেন? বলছে না পারবো না। মুফতি সাহেব আপনি পারবেন? বলছে না আমি পারবো না। ওর মধ্যে একটা সুন্দর চেহারাওয়ালা মানুষ ছিল, মুচকে মুচকে হাসছে।
আর ওই মানুষটা যখনই এই সংক্রান্ত ব্যাপার হতো, কোন রাজা যখন নবী দেখতে চাইতো, রসুল দেখতে চাইতো, খিজর আলাইহিস সালাম দেখতে চাইতো, কিছু দেখতে চাইতো, ওই সময় ওই মানুষটাকে দেখা দেখা একটা গরিব মানুষ ওই সময় বলছে, হুজুর, সবাই ছেঁড়া লুঙ্গি, ছেঁড়া কাপড়, গায়ে ঠিক মতো পরনে জামা কাপড় নেই, এই কি করে হাত তুলেছো কেন বলো? এই হাত নামা নামা। বলছে কেন? আমি একটা প্রজাদের গল্প শুনেছি। বলে কি, তোর মতো দুটো গরিব মানুষকে রাজার মেয়ের বিয়েতে দাওয়াত দিয়েছিল। বলছে তারপর? তারপর ওরা দেখলো যে আমরা গরিব মানুষ, মেয়ের বিয়েতে যখন দাওয়াত দিয়েছে যাই, তো কি নিয়ে যাব? ভালো পাকা বেল দু পিস নিয়ে যাই। তুমি আমার এই গল্প শোনাচ্ছ কেন? বলছে দরকার আছে। তুই হাত তুলেছিস কি সর্বনাশ হবে জানিস? দুটো পাকা বেল নিয়ে যাই। তো বেল খুঁজতে খুঁজতে বেল আর পেল না, দুটো এরকম ছোট ছোট পাতি লেবু কিনে নিয়ে গেছে। কথা বলছে, বলছে দুটোই হবে না, আরো কিছু না, আরো কিছু পাতি লেবু নিয়েছি। পাতি লেবু নিয়ে যেয়ে বলছে রাজা ভাত দিয়ে খাবে, খুব দোয়া করবে, খুব খুশি হবে। পাতি লেবু দিয়ে বেল যখন পেলাম না, সব কুটুম যখন চলে গেছে, রাজা বলছে পাতি লেবু কে দিল ডাক্তার? গোল গোল পাতি লেবু। বলছে হুজুর আমরা দিয়েছি। বসা ওখানে চুপ করে। পাতি লেবুগুলো ভালো করে তেলে দিয়ে চকচকে করেছে। বলে সব একটা একটা করে পেটের মধ্যে ঢোকা হচ্ছে। অন্তর থেকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। চিন্তা করছিলাম কি বিষয় নিয়ে আলোচনা করব, নতুন করে শোনাবার মতো ওয়াজ সত্যি বলছি, একদম সব আপনাদের শোনা হয়ে গেছে। আমি যেটাই বলবো ভাইজান এটা অনেক আগে শুনেছি, তো আজকে অন্য কোনো ওয়াজ করব না, গায়ে জ্বালা লাগলে হবে না, আমি একটা গল্প করব। গল্প শুনলে ভালো লাগে না গায়ে জ্বালা ধরে? বলেন বলেন বলেন, ভালো লাগে তো ভালোই যেন লাগে, কারণ নিজে জাজ করতে গেলে কিন্তু নিজে ধরা পড়বেন। তো গল্পটা বলি, আমি ইদানিং কয়েক জায়গায় বলেছি, দু তিন দু জায়গায় না তিন জায়গায় বলেছি, আমি দু জায়গায় বোধহয়। তবে এখন সোশ্যাল মিডিয়া এত স্ট্রং, বিশেষ করে এইসব ইউটিউবাররা আছে, এরা মানুষের কাছে এত তাড়াতাড়ি এত কুইক সব পৌঁছে দিচ্ছে যে আমাদের বাজার খারাপ করে দেওয়ার খারাপ। এদের জন্য আচ্ছা আচ্ছা হুজুরদের কাছেও একটা চুনতি এসে গেছে যে আজ ওই ইউটিউবাররা থাকবে, একটু পাল্টে বলতে হবে। কথাটা বুঝতে পারছেন তো নাকি? ধন্যবাদ জানাই তোমাদেরকে যে এমনি তো পাবলিকের জ্বালায় আমরা পড়াশোনা বাড়াইনি, তোমাদের জ্বালায় আমরা আমাদের স্টাডি বাড়িয়েছি, তাতে আমাদের উপকার, সমাজের উপকার। তাই তোমাদেরকে জানাই ধন্যবাদ যে তোমরা ঘুমাতে দেওনি, জাগিয়ে রেখেছো রাত্রে, যে যেখানেই যাব এরকম সব সামনে বসে থাকবে, তাদেরকেও যেন না বোরিং লাগে এবং তাদের মধ্যে দিয়ে যে লক্ষ লক্ষ মানুষ দেখছে তাদেরকেও না বোর লাগে, এক কথা বারবার যাতে না হয়ে যায়, সেই জন্য আমাদেরকে আবার নতুন করে লাগতে হয়। কি বুঝতে পারছেন তো? এক কঠিন অবস্থা। আর নাহলে চোখ কান বন্ধ করে ঈদের সময় মহরমের ওয়াজ করব, মহরমের সময় কুরবানির ওয়াজ করব, শবে রাতের সময় মানুষের জন্মের সময় মতের ওয়াজ করব, মতের সময় আকিকার ওয়াজ করব। কি কথা বুঝতে পারছেন? যা ইচ্ছা বলুন, এগুলো বলা না যায় হারাম কোনোটা নয়, জায়েজ আছে, কিন্তু সার্কামস্টেন্স অনুযায়ী, এনভায়রনমেন্ট অনুযায়ী, যুগ কাল পাত্র অনুযায়ী কথা বললে সবাইকে শুনতে ভালো লাগে, তাই তো নাকি? তা আমি যে গল্পটা বলবো খুব ওজনওয়ালা গল্প, কিন্তু ছেলে খেলা ব্যাপার নয়। তাবারুক মাশাআল্লাহ রেডি হয়ে গেছে, প্যাকিং না বসে খাই তো নাকি? বসে খাওয়া হবে ইনশাআল্লাহ। খিদেও লেগেছে অনেককে, আমি বুঝতেও পারছি, লেগেছে তো নাকি? তো সকলে চলে আসুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সবাই মিলে ঘুম টুম সব ছাড়িয়ে আদবের সাথে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা হুসন ইউসুফ দমে ঈসা यदे बैदादारी, हुस्न यूसुफ दमे ईसा यदे बैदादारी, आच खूबम हमा दारंद وعلى آله بر محمد میر سالم، بر محمد میر سالم صد سلام، آشفی مذنبینا یوم القیام. اللهم وعلى آله. মাশাআল্লাহ, সমবেত গুণী সুধী দিন দরদ ইসলাম দরদি আমার মোমেন মুসলমান মুরব্বিগণ, বয়োজ্যেষ্ঠ আমার ভাইরা, সমবয়স্ক সমজিটি ইয়াংস্টার্স আমার বন্ধু বান্ধবেরা, মুআজ্জাজ মুহতারাম উলামা ইকরাম ও হাজিরান মজলিস, বিশেষ করে আজকের এই ঐতিহাসিক জলসা কুলটি লকগেটের মাখলার যে দীর্ঘদিনের ইতিহাস যে জলসার সঙ্গে মিলে আছে, সেই জলসারি শেষ লগ্নে আমরা এসে পৌঁছেছি। আখিরি দোয়া হবে। উক্ত জলসার আয়োজক মণ্ডলী যারা মাথার ঘাম পায়ে ফেলে শ্রম দিয়ে অর্থ দিয়ে এই বিশাল আজিম ও শান ইসালে সওয়াব মাহফিলকে আঞ্জাম দিয়েছেন, সেই কমিটির সকলকে অন্তর থেকে জানাই আন্তরিক মোবারকবাদ, আমার শুভেচ্ছা।